নমস্কার বন্ধুরা, আমি MRS-BLOG থেকে রুবি বলছি। তো দেখো, আজকে একটা নতুন ধরনের মাছ ভাজা করে তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে কলাপাতায় মাছ ভাজা। খেতে অসাধারণ লাগে, অপূর্ব লাগে। তো কোনো কঠিন ব্যাপারও না। কলা পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নেবে, মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবে, আর পেঁয়াজ, রসুন, সামান্য টমেটো আর কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা হলে ভালো হয়, দিয়ে সেটাকে একটা পেস্ট তৈরি করবে। তার মধ্যে পরিমাণ মতো হলুদ আর সর্ষের তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্টটাকে ভালো করে তৈরি করবে। তোরে তৈরি করে সেই পেস্টেই মেখে মেখে ওই সর্ষের কলা পাতাটার উপরে একটু সর্ষের তেল মেখে তার উপরে এরকম করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেবে। এবার তুমি শিম আছে এটাকে ভেজে নেবে। তারপরে যখন আবার ভাজা হয়ে যাবে, আবার ওপরে পাতা দিয়ে উল্টে নিয়ে আবার অপর সাইডটাও ভাজবে। খেয়ে এইভাবে ভেজে তোমরা মাছটাকে খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর এক এক সময় হয় না যে মাছ খেতে ভালো লাগে না, তখন তোমরা যদি এইভাবে খাও তো কোনোভাবেই মাছটাকে ফেরাতে পারবে না। দেখো বন্ধুরা, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। আর এই যে পাতায় মাছ ভাজাটা দেখো, আমি উল্টে দিয়েছি আর একটা পাতা দিয়ে। এইবারে আমি কিন্তু এটাকে আবার এই পাশটা দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখো, দেখেছো? এবার ওই পাশটাও এরকম ভাজা হবে লাল লাল করে। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা করে খেয়ে দেখতে পারো। এই পাতাটা একটুখানি ধীরে ধীরে তুলতে হবে, কারণ ওই পোড়া যে জায়গাটা না, ওটা একটু লেগে লেগে থাকলে দেখতে সুন্দর হয়। এ দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? তোমরা করে খেয়ে দেখো, তারপর আমাকে বলো কেমন লাগে। তো এখন আসি, টাটা।